নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি মুসুর ডাল আর ছোলার ডাল দিয়ে পুর ভরে পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটি গরম গরম ভাত, রুটি, পরোটা বা লুচির সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পটল, একটা টমেটো আর মুসুর ডাল আর ছোলার ডালটাকে আগে থেকে আমি ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন ডালটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এরপর পটলগুলোকে হালকা খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বীজগুলোকে বের করে দিয়েছি। আর এদিকে ডাল দুটোকে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ আর কালো জিরে। এখন কালো জিরে, লবণ, হলুদ ভালো করে ডাল বাটার সঙ্গে মিশিয়ে নেবার পর কেটে রাখা পটলের মধ্যে অল্প অল্প করে দিয়ে ভরে দিলাম। তো এখন এগুলিকে ভেজে নেবার পালা। এদিকে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে পুর ভরে রাখা পটলগুলোকে ভেজে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। তো পটলগুলো ভেজে না হয়ে গেছে। তো দেখুন এপিট ওপিট দু পিঠই খুব ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু ভাজবার সময় একটুও ডালের ব্যাটার বেরিয়ে আসে নাই। তো যাই হোক, এখন এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে দ্বিতীয় ব্যাচের পটলগুলিকেও ভেজে নিলাম। তো এগুলিও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলিকেও তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আবারও কিছু পটল চার টুকরো করে কেটে রেখেছিলাম, তো সেইগুলিও ভেজে নেব। তো এগুলো কিন্তু পুর ছাড়া। এইগুলিও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকেও কড়াই থেকে তুলে নেব। আবারও কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেলের পরিমাণটা আপনারা বাড়িয়েও অথবা কমিয়েও দিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি আর এলাচ। তো ফোড়নগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো আদা রসুন বাটা। তো আদা রসুন এখন পেঁয়াজ বাটার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আদা রসুন বাটা পেঁয়াজ বাটার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো এখন সব উপকরণগুলির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
টমেটো বাটা সব কিছুর সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে সব কিছুর সাথে কষা থাক কষাতে থাকবো। যত জল দিয়ে দিয়ে কষানো হবে মশলা, তত রান্নার স্বাদটা কিন্তু ভালো হবে। আবার একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে থাকব। এরপর দিয়ে দেব সামান্য গরম মশলা। তো আপনারা এটা চাইলে শেষেও দিতে পারেন। এইভাবে দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে কষানোর পর এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ জল। তো ঝোল ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি আর পরিমাণ মতো লবণ। চিনি আর লবণ ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটলের এই রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর দিয়ে দিলাম পুর ভরাও পটলগুলোকে। পটলগুলো দেবার পর মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিলাম। তো এখন আর বেশি ফোটাবো না, ঝোলটা এর থেকে বেশি আর টানাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলেও এটা অনেকটাই জমে যাবে। তো এখানে আর কিছু আমি দিচ্ছি না। তো অবশ্যই আপনারা একবার এই সময় ঝাল, মিষ্টি আর নুনটা একবার চেক করে নেবেন। তো এটা এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।